জামাতকে আমরা ভালোবাসি।
জামাত ইসলামের কার্যক্রম অনেক ভালো।
গাইবান্ধার পলাশবাড়ীতে জামায়াতে ইসলামীর নেতাদের ন্যায় বিচারে মুগ্ধ হয়ে অর্ধশত হিন্দু ধর্মাবলম্বী মানুষ দলটিতে যোগদান করার ঘটনা ঘটেছে। ১৪ এপ্রিল সোমবার পৌরসভার ৯ নং ওয়ার্ডের কুমোরপাড়ায় এই ঘটনা ঘটে। জানা যায়, ওই হিন্দু সম্প্রদায় ৩০ বছর যাবৎ একটি জমি নিয়ে বিবাদে ছিলেন। বিগত সরকারের আমলে অনেক নেতার কাছে গিয়ে টাকা খরচ করেও কোনো সমাধান পাননি। জামায়াত নেতারা জমির সেই সমস্যাটি কোনো রকম টাকা ছাড়াই সমাধান করে দেন। তাই তাদের ন্যায় বিচার দেখে মুগ্ধ হয়ে জামায়াতে যোগদান করেন ওই কুমোরপাড়াটির অর্ধশত হিন্দু ধর্মাবলম্বী।
জামাতকে আমরা ভালোবাসি, জামাতের ন্যায় এবং সৎ চরিত্রবান, তার সঙ্গে আমরা চলাফেরা করব এবং অন্য কোথাও যাব না। কারণ আমরা অনেক অনেক দেখে গেছি, কিন্তু কেউ আমাদের স্বার্থ ছাড়া কেউ আমাদের সাথে সহযোগিতা করে না।
জামাত ইসলামের কার্যক্রম অনেক ভালো, ওরা অনেক সত্যের পথেই চলে, কোনো ধরনের দুর্নীতি ওরা পছন্দ করে না এবং দুর্নীতি করলে তাদেরকে যে দলেরই হোক যে ধর্মেরই হোক ওরা শায়েস্তা এবং শাস্তিযোগ্য অপরাধ দিয়ে থাকে।
আমাদের সহযোগিতা করছে আমাদের জামাতের লোক, আমরা ঘুম পাড়তে পারিনি। জামাতের লোক এসে বলছে যে তোমরা নিশ্চিন্তে ঘুম পারো, সমস্যা হলে আমার কাছে ফোন দেবে। আমরা যে জামাতের সদস্য, আমরা ধরেন 40 থেকে 45 জন আমরা সদস্য জন জামাতের আমরা ফর্ম পূরণ করেছি।
এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় জামায়াত নেতারা জানান, জামায়াতের ন্যায়নীতি দেখেই তারা সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছে। আমাদের কাছে কোনো ধর্মের ভেদাভেদ নেই, সব ধর্মের মানুষকে নিয়ে আমরা দেশের কল্যাণে কাজ করতে চাই।
ওনাদের বিপদ আপদগুলো আমাদের কাছে তুলে ধরে, আমরা ওনাদের এই বিপদ আপদে ওনাদের পাশে থেকে ওনাদের সেইগুলো সংস্কার সমাধান করে দিই আমরা। যার কারণেই ওনারা আমাদের এই আদর্শ দেখে, জামাত ইসলামের লোক যে আদর্শ রাজনীতি করে, যার কারণে ওনারা আমাদের এই আদর্শ দেখে আমাদের এই সংগঠনে সহযোগী সদস্য ফরম পূরণ করেছেন।
মূলত জামাত ইসলাম কোনো ধর্মভিত্তিক সংগঠন নয়, এটা সর্বজনীন একটা সংগঠন। এখানে ইসলাম ধর্মের মানুষগুলো যেমন অধিকার ভোগ করবে, তেমনই অধিকার ভোগ করবে বিভিন্ন ধর্মের মানুষ। আর বাংলাদেশ জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ কবুল করে, জনগণ ইচ্ছা করে, তাহলে বাংলাদেশের এমন কোনো মানুষ থাকবে না ধর্ম বর্ণের কারণে কোনো বৈষম্যের শিকার হবে। তারা সবাই।